আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি কিংবা অবস্থান করছি ঢাকার শ্যামবাজার। শ্যামবাজার থেকে নিত্য প্রয়োজনীয় বাজার আপডেট, বাজার তালিকা জানিয়ে দেওয়ার চেষ্টা করছি এবং আপনারা সকলে আমার কাছ থেকে নিত্য প্রয়োজনীয় বাজার আপডেট, বাজার তালিকা জানতে পারবেন। আজকের বাজারে সর্বোচ্চ সর্বনিম্ন কত টাকা কেজি দরে পেঁয়াজ আলু বেচা বিক্রি রয়েছে সেটা জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। এবং এই ঢাকা শ্যামবাজারে সর্বোচ্চ যেই বাজার আপডেট গেছিল মাথার বাজার, সেটা আপনাদেরকে যদি একটু জানাই যে আসলে আজকের সর্বোচ্চ বাজার তালিকা প্রতি কেজি পাইকারি দামে, আমরা কিন্তু বলি যে প্রতি কেজি পাইকারি দামে যে আপডেটগুলো ছিল সেটা জানিয়ে দেবো আপনাদেরকে। কিন্তু দেখেন, আপনারা অনেকেই আমাকে চিনেন, যখন যখন কথা বলে দীর্ঘ, দেখেন আমি কি আমার অবস্থা দেখেন কি ঘাম দিয়েছি, প্রচুর গরম, কিন্তু আপনাদেরকে আমি আপডেটটা জানাচ্ছি। শোনেন, কথা বলতে মানুষ বলতে কিন্তু ভুল, হয়তো দুই এক কথা মানুষের বলতে অনেক সময় ভুল হয়ে যায়, সব সময় না, মাঝে মধ্যে বলতে গেলে হয়, মানে কম বেশ মাঝে মধ্যে হয়তো দুই একার কথা এদিক সেদিক হয়ে যায়, আসলে সেটা আমরা শুধরিয়ে নেওয়ার চেষ্টা করি। কিন্তু আপনারা অনেক আছেন যে সেটাকে না বুঝে না শুনে কি বলছে কি শুনতে পাচ্ছে সেগুলো না শুনে একটা মানুষকে অপমান করে, এগুলো আসলে ঠিক না, আমি মনে করি ঠিক হবে না, কারণ এগুলো চরিত্রের সাথে মিলছে না। ঠিক আছে, এসব কাজ করবেন না। তাই বলছি, আর যখন এই নিত্য প্রয়োজন মার্কেট নিয়ে আমরা কথা বলছি তখন আপনারা একটু ধৈর্য ধরে শুনবেন যে আসলে মার্কেটে কত টাকা পরিমাণে বেচা বিক্রি চলছে সেগুলো জানিয়ে দেওয়ার জন্য। ছোট বিরতি ফিরে আসছি, সঙ্গে থাকুন। ঢাকা শ্যামবাজারে রসুনের বাজার চলছে উপরে 60 টাকার নিচে।